মানুষ হয়ে অ'মা'নু'ষে'র মু'খো'শ পরে বেঁচে থেকে কোনো লাভ নেই। ব্যবসায়ী হোক, স্টুডেন্ট হোক, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ম্যানমেড দুর্যোগ নাকি পলিটিক্যাল দুর্যোগ সেটা আমরা সবাই কম বেশি জানি। দুর্যোগ এখনও শেষ হয়নি, সংগ্রাম এখনও শেষ হয়নি। আমরা এখন যেই পরিস্থিতির মধ্যে আছি, অ্যাকচুয়ালি সবাইকে এখানে এগিয়ে আসতে হবে। এখানে কোনো দল নেই, কোনো মত নেই, দল মত নির্বিশেষে সবাইকে, ব্যবসায়ী হোক, স্টুডেন্ট হোক, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যেই দুর্যোগটা আমরা এখন ফেস করছি সেটা অ্যাকচুয়ালি ম্যানমেড দুর্যোগ নাকি পলিটিক্যাল দুর্যোগ সেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু এখন ওই জায়গাতে আমরা ডাইভার্ট না হয়ে কিভাবে এই দুর্যোগটাকে মোকাবিলা করতে হবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসিতে এখানে ত্রাণের কাজ চলতেছে। বিভিন্ন জায়গায় যে যে এখানে আছে, যে যে অবস্থায় আছে, সেখান থেকেই মানুষজন হেল্প করার জন্য এগিয়ে আসছে। সো আপনি বসে না থেকে সাহায্য করুন। মানুষ মানুষের মতন বাঁচতে হবে। মানুষ হয়ে অ'মা'নু'ষে'র মুখোশ পরে বেঁচে থেকে কোনো লাভ নেই। এতটুকুই বলা আমার। সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি, সবাই আসুন। দুর্যোগ এখনও শেষ হয়নি, সংগ্রাম এখনও শেষ হয়নি। এর থেকে আমাদের উঠতে হবে, পরিত্রাণ করতে হবে, দেশটাকে আবার গড়তে হবে। অ্যান্ড আমরা জানি যে আমরা নিজেরা যদি পারি তাহলে আমরা যে কোনো কিছু, যে কোনো দুর্যোগ মোকাবিলা করতে সক্ষম হবে।
কি নেই এখানে? পর্যাপ্ত পরিমাণে খাবার স্যালাইন, মোমবাতি, ঔষধপত্র।